নমস্কার, শিলচর সংবাদের পর্দায় আপনাদের স্বাগত জানাই। আজ বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে ধলাই সমজেলাতে লৌহ পুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের সার্ধশত জন্মজয়ন্তী উদযাপন করা হলো। লৌহ পুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মজয়ন্তী উদযাপন করল কাছাড়ের উপজেলা ধলাই। সকাল আটটা থেকে অনুষ্ঠানের সূচনা হয়। প্রথমে সমজেলার নির্দিষ্ট দুটি দিক থেকে পদযাত্রা করে প্রায় পাঁচ শতাধিক লোক একত্রিত হন ধলাইয়ের বিএনএমপি স্কুলে। সেখানে সর্দার বল্লভভাই প্যাটেলের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন সমজেলার আয়ুক্ত রক্তিম বড়ুয়া, অতিরিক্ত উপায়ুক্ত দীক্ষা সরকার সহ শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য, ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস, সিডিএসপি প্রদীপ কুঁয়র প্রমুখ। শেষে বিএনএমপি স্কুল থেকে একতা পদযাত্রা ধলাই সমজেলা কার্যালয়ে পৌঁছায় এবং সমজেলা কার্যালয়ের অডিটোরিয়ামে এক সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। মাই ভারতের তত্ত্বাবধানেও ধলাই সমজেলা আয়ুক্তের প্রচেষ্টায় আয়োজিত সভায় বল্লভভাই প্যাটেলের জীবনাদর্শ নিয়ে বক্তব্য রাখেন সমজেলা আয়ুক্ত রক্তিম বড়ুয়া, সাংসদ পরিমল শুক্লবৈদ্য, বিধায়ক নিহার রঞ্জন দাস। পাশাপাশি স্বদেশী গ্রহণ ও আত্মনির্ভর ভারত নির্মাণের লক্ষ্যে শপথ গ্রহণ করা হয়। শপথ পাঠ করান অতিরিক্ত আয়ুক্ত দীক্ষা সরকার। এছাড়া সমাজকে নেশামুক্ত করার শপথ বাক্য পাঠ করেন সোনাইর সার্কেল অফিসার মারিয়া তানিম। অনুষ্ঠানের বিশেষ অঙ্গ হিসেবে ছিল বৃক্ষরোপণ। রাজনৈতিক ও প্রশাসনিক কর্মকর্তারা বৃক্ষরোপণ কার্যসূচিতে অংশগ্রহণ করেন। এছাড়া সাংস্কৃতিক অনুষ্ঠানে বিভিন্ন ভাষা ও সাংস্কৃতিক শিল্পীরা অংশগ্রহণ করেন। এ নিয়ে শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, বক্তব্য পরিমল শুক্লবৈদ্য, বিধায়ক নিহার রঞ্জন দাস, সমজেলা আয়ুক্ত রক্তিম বড়ুয়া।
আমাদের সর্দার বল্লভভাই প্যাটেলের, আপনারা জ্ঞাত যে আমরা একটা ওনার একশো পঞ্চাশতম জন্মদিনে একটা কার্যক্রম আরম্ভ করেছিলাম, আর আজকে তার দ্বিতীয় পর্যায়ের কার্যক্রমে এটা সমারোপ হয়েছে। একত্রিশ অক্টোবর শিলচরে ইউনিটি মার্চের মাধ্যমে আমাদের কার্যক্রম আরম্ভ হয়েছিল, আর মূলত এটা মাই ভারতকে নোডাল ডিপার্টমেন্ট রেখে সর্দার নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সমগ্র ভারতবর্ষে ওই দিন আরম্ভ হয়েছে। আর বিভিন্ন জায়গায় আমরা পরিক্রম পরিক্রমা করে এই পনেরো দিনে আমাদের অন্যান্য কার্যসূচিও ছিল, আমাদের রক্তদান বা কালচারাল প্রোগ্রাম ইত্যাদি ইত্যাদি করে আজকে ধলাই উপজেলায় এই কার্যক্রমের অন্তিম পর্যায়ে আমরা উপনীত হয়েছি। আমাদের আজকে ধলাইতে তিন দিক থেকে আমাদের এই যাত্রা আরম্ভ হয়েছিল, ইউনিটি মার্চ। এখানে আমাদের সিডিসির নেতৃত্বে তিনি এখানে উপস্থিত আছেন। আমাদের অ্যাসিস্ট্যান্ট কমিশনার সহ সরকারি দপ্তরের সব অফিসাররা উপস্থিত ছিলেন। এসপি ছিলেন আমাদের ধলাই অ্যাডিশনাল এসপি, তিনিও ছিলেন। সঙ্গে আমাদের জনপ্রতিনিধিরা, জেলা পরিষদ থেকে আরম্ভ করে আঞ্চলিক পঞ্চায়েত প্রতিনিধিরা সবাই উপস্থিত ছিলেন। ধলাই পঞ্চায়েত, আঞ্চলিক পঞ্চায়েত এবং অন্যান্য যারা জনপ্রতিনিধি তারাও ছিলেন। বিভিন্ন সামাজিক অনুষ্ঠান আজকে এখানে অংশগ্রহণ করেছে। বিশেষ করে আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আমরা লক্ষ্য করেছি যে ধলাই অঞ্চলের বা এই পার্শ্ববর্তী অঞ্চলের বিভিন্ন কমিউনিটি, খাসিয়া বলেন, বর্মন বলেন, বা বাঙালি সম্প্রদায়ের মানুষ আছেন, চা বাগান সম্প্রদায়ের মানুষ আছেন, সবাই মিলে নিজের কমিউনিটির ড্যান্স বা কমিউনিটির যে সাংস্কৃতিক অনুষ্ঠান সবাই মিলে এখানে আমরা করেছি। আর তাতে অন্তত এক ভারত শ্রেষ্ঠ ভারত প্রতিফলিত হয়েছে। সমাজের প্রত্যেক স্তরের মানুষ এখানে উপস্থিত ছিলেন। তার মূল উদ্দেশ্য হচ্ছে যে একশো পঞ্চাশতম যে জন্মদিন খুব ঘটা করে পালন হচ্ছে সমগ্র ভারতবর্ষে, তার মূল কারণ যে সর্দার বল্লভ ভাইয়ের নেতৃত্ব, বিফোর ইন্ডিপেন্ডেন্স আমরা ওনার নেতৃত্ব পেয়েছি, এটার আলোচনায় যাচ্ছি না, সময় অনেক লাগবে। কিন্তু আফটার ইন্ডিপেন্ডেন্স আমরা লক্ষ্য করেছি প্রায় পাঁচশো ছোট বড় পাঁচশো বাষট্টিটা ছোট রাজ্যকে, দেশীয় রাজ্যকে একত্রিত করে আজকের যে সার্বভৌম ভারতবর্ষের যে রচনা, এই রচনার নায়ক ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। ওনার নেতৃত্বে তখন তিনি আমাদের দেশের নেহেরু মন্ত্রিসভার উপপ্রধানমন্ত্রী এবং হোম মিনিস্টার ছিলেন। ওনার নেতৃত্বে সমগ্র ছোট রাজ্যগুলোকে, ছোট বড় রাজ্যগুলোকে একত্রিত করে আমাদের গণতন্ত্রের আওতায় নিয়ে এসেছিলেন। কনস্টিটিউশন রচনা বাবা সাহেব আম্বেদকরের মাধ্যমে, ওনার প্রস্তাবে বাবা সাহেব আম্বেদকরের নেতৃত্বে কনস্টিটিউশন রচনা করে আজকের দিনে আমরা সমগ্র বিশ্বের এক গণতান্ত্রিক বড় দেশ। এই ক্ষেত্রে সর্দার বল্লভভাই প্যাটেলের সমস্ত জীবন দেশের জন্য যেভাবে তিনি স্বাধীনতার আগে পরিশ্রম করেছেন, স্বাধীনতার পরেই পরিশ্রম করেছেন, এই সমাজ আর ওনার প্রদর্শিত পথে আমরা এই একতা যাত্রা আরম্ভ করার মূল কারণ হচ্ছে যে ভারতবর্ষের সব সমাজ, সব মানুষ, সব ধর্মাবলম্বী মানুষ, জাতি, জনগোষ্ঠী সব আমরা এক হয়ে যাতে এক শ্রেষ্ঠ ভারত, এক বৈভবশালী ভারত আমরা নির্মাণ করতে পারি, এক বিকশিত ভারত তৈরি করতে পারি, তার জন্য আমরা একটা সংকল্প নিয়েছি। আর এই সংকল্পের সঙ্গে সঙ্গে আমরা আমরা আত্মনির্ভর ভারতের সংকল্প নিয়েছি। আমরা নিয়েছি নেশামুক্ত এক সমাজ, এক সুশৃঙ্খল সমাজ তৈরি করার জন্য আমরা এক হয়ে এই পণ নিয়েছি আজকের।
একত্রিত হৈছোঁ। ইয়াত আমি সকলোৱে দেখিছোঁ যে কি ধৰণে আপোনালোকে সকলোৱে ওলাই আহিছে, ওতঃপ্ৰোতভাৱে আপোনালোকে ইয়াতে সকলোৱে যোগদান কৰিছে। মই আপোনালোকক মোৰ হৃদয়ৰ পৰা ধন্যবাদ জনাইছোঁ। যদিও আমাৰ ধলাই চি ডি চি এৰিয়া হিচাপে, চি ডি চি অফিচ হিচাপে নতুনকৈ ঘোষিত হৈ গ'ল, তথা সেই হিচাপে আমি আমাৰ যি আজি গেদাৰিং হৈছে, এয়া দেখি পেলাই আমাৰ সকলোৰে মনত খুব ভাল লাগিছে। আশা কৰোঁ আগন্তুক দিনবোৰত আপোনালোকে এই ধৰণেই আমাৰ লগত পাৰ্টিচিপেট কৰিব আৰু সকলো অনুষ্ঠান যাতে আমি ছাকচেছফুলি ইমপ্লিমেণ্ট কৰিব পাৰোঁ। মই এইখিনিতে ধন্যবাদ জনাম তিনিখন স্কুলৰ পৰা অহা ছাত্ৰ ছাত্ৰীসকলক। তেখেতে তেখেতসকলে আজি এই মহৎ দিনত ইয়াতে পাৰ্টিচিপেট কৰি পেলাই, because তেখেতসকল হ'ল আমাৰ দেশৰ ভৱিষ্যত আৰু তেখেতসকলক তেখেতসকলে এইটো জনাটো খুব অত্যন্ত প্ৰয়োজনীয় যে আজি আমি কিহৰ কাৰণে ইয়াত আহিছোঁ। সেই উদ্দেশ্য আজি আমাৰ ছাকচেছফুল হৈছে বুলি মই ভাবিছোঁ। আৰু ইয়াৰ উদ্যোক্তাসকলক, মাই ভাৰতৰ অফিচিয়েলসকলক আৰু ইয়াৰ যি স্থানীয় প্ৰতিনিধি আছে বা সমাজসেৱক আছে, সকলোকে মই মোৰ ফালৰ পৰা ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ। ডিষ্ট্ৰিক্ট এডমিনিষ্ট্ৰেশ্যনৰ ফালৰ পৰা ধন্যবাদ জ্ঞাপন কৰিছোঁ।
লক্ষ্য করেছি যে ইউনিটি মার্চ নাম দিয়ে আমরা বিভিন্ন জায়গা থেকে মার্চ করে এখানে আমরা উপস্থিত হয়েছি। ইউনিটি মার্চ কার জন্মদিনে আমরা করছি? সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিনে। সর্দার বল্লভভাই প্যাটেলের যে মূর্তি আছে গুজরাটে, সেই মূর্তিকে বলা হয় Statue of Unity. Statue of Unity কেন বলা হয় স্ট্যাচু অফ ইউনিটি? আমরা ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাস আমরা জানি। আমরা সর্দার বল্লভভাইকে লৌহ মানব বলে থাকি। উনি ভারতে ভারতের প্রথম হোম মিনিস্টার ছিলেন এবং ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর অনেকগুলো প্রিন্সলি স্টেট ছিল, ছোট ছোট রাজ্য অনেকগুলো ছিল। এই রাজ্যগুলোকে কিভাবে ভারতবর্ষের সঙ্গে যুক্ত করা যায় তার দায়িত্ব সর্দার বল্লভভাই প্যাটেলের হাতে দেওয়া হয়েছিল। ভারতবর্ষে এরকম ছোট রাজ্য ছিল, যেমন পাঁচশো পঁচানব্বইটা রাজ্য ছিল, যারা স্বাধীন ছিল, কিন্তু তাদের সংস্কৃতি আর ভারতবর্ষের যে বড় অংশের সংস্কৃতি এক সংস্কৃতি ছিল, এবং তাদেরকে কিভাবে একসাথে যুক্ত করে একটি শক্তিশালী ভারত গঠন করা যায় তার দায়িত্ব সর্দার বল্লভভাই প্যাটেলের হাতে দেওয়া হয়েছিল। এবং নেহেরুজি শুধু কাশ্মীর ওনার হাতে রেখেছিলেন, আর বাকি এই বাকি রাজ্যগুলোর দায়িত্ব সর্দার বল্লভভাই প্যাটেলের হাতে ছিল। এবং উনি উনি এটা অত্যন্ত সফলভাবে করেছেন। আমাদের উত্তর পূর্বাঞ্চলে ত্রিপুরা বলুন, মণিপুর বলুন, এইসব রাজ্যকে ভারতবর্ষের সঙ্গে যুক্ত করেছেন। হায়দ্রাবাদ যখন নিজামের শহর ছিল, নিজাম যখন আলাদা রাজ্য চেয়েছিল, রাষ্ট্র চেয়েছিলেন, নিজাম বলেছিল আমি ভারতের সঙ্গে যুক্ত হব না, কিন্তু সর্দার বল্লভভাই প্যাটেল এই হায়দ্রাবাদকেও ভারতের সঙ্গে যুক্ত করে একসাথে করে দিলেন। সর্দার বল্লভভাই প্যাটেল শুধু ভারতবর্ষে ভারতবর্ষকে অখণ্ড করেননি, আমরা পাকিস্তান বাদ দিয়ে বাকি যে জায়গাটা ছিল, এই ছোট ছোট রাজ্যগুলো ছিল, এগুলোকে শুধু একসাথে করেননি, ভারতবর্ষের অখণ্ডতার ব্যাপারে ওনার সবসময় সজাগ দৃষ্টি ছিল। আমরা জানি এক সময় জওহরলাল নেহরুর নেতৃত্বে এই কাশ্মীরকে আলাদা স্ট্যাটাস দেওয়া হয়েছিল। এক এক দেশে দু নিশান, দু বিধান, দু প্রধানের ব্যবস্থা করেছিলেন। আর এটা করার আগে শেখ শেখ মোহাম্মদ আব্দুল্লাহকে উনি ডক্টর বি আর আম্বেদকরের কাছে পাঠিয়ে দিয়েছিলেন যে এটাকে কনস্টিটিউয়েন্সি অ্যাসেম্বলিতে পাস করানো হবে। তখন শেখ আব্দুল্লাহ বি আর আম্বেদকরের কাছে এসে বললেন যে এভাবে আপনি এভাবে আপনি তৈরি করে দেন যাতে কাশ্মীরে আলাদা প্রধান হয়, আলাদা বিধান হয়, আলাদা নিশান হয়।
হ্যালো হ্যালো,
তখন তখন ডক্টর বি আর আম্বেদকরের পাশে লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেল দাঁড়িয়েছিলেন।
হ্যাঁ, আমি তোরা পরে কল করে, আমি তোরা একটা মিটিং আছে। হ্যাঁ।
আম্বেদকর এবং সর্দার প্যাটেল দুজনে বলেছিলেন, মিস্টার আব্দুল্লাহ, ভারতবর্ষেও কাশ্মীরকে খাওয়াবে, কাশ্মীরের রাস্তা বানিয়ে দেবে, কাশ্মীরের সমস্ত কিছু করে দেবে, পঁচপান্ন পয়সা চাউল চাউল দেবে, আর এখানে দুই প্রধান থাকবে, দুটা নিশান সংবিধান থাকবে, দুটা পতাকা থাকবে, এটা হবে না। আর এটা যদি করে তাহলে ভারতবর্ষের প্রতি আমাদের আমাদের অবিচার করা হবে, ভারতবর্ষের প্রতি আমাদের বিশ্বাসঘাতকতা করা হবে, দেশের প্রতি বিশ্বাসঘাতকতা আমরা করতে পারবো না। ফিরিয়ে দিয়েছিলেন।
কিন্তু নেহরুজি গোপাল কৃষ্ণ আয়েঙ্গারকে দিয়ে একটা কনস্টিটিউয়েন্সি অ্যাসেম্বলিতে পাস করিয়ে এই কাশ্মীরে সেই ব্যবস্থা দিয়েছিলেন। কিন্তু আমরা ভাগ্যবান, আমরা ভাগ্যবান যে নরেন্দ্র মোদীজির মতো প্রধানমন্ত্রী আমরা পেয়েছি। উনি ক্ষমতায় দ্বিতীয়বার ক্ষমতায় আসার পরপরই এই কাশ্মীরটিকেও তিনশো সত্তর দ্বারা হটিয়ে দিয়েছেন। আজকের দিনে ইউনিটির প্রয়োজন আছে। আজকের দিনে এই সর্দার বল্লভভাই প্যাটেলের মতো নেতার প্রয়োজন আছে। গত দশ তারিখ আপনারা লক্ষ্য করেছেন, এই দিল্লিতে বিস্ফোরণ ঘটেছে, তেরো জন মানুষ মারা গিয়েছে, নিরপরাধ মানুষ মারা গিয়েছে, হসপিটালে অনেকে আছে। শুধু আজকে নয়, বিভিন্ন সময় এটা হচ্ছে। আর এটা জবাব আমরা এই নরেন্দ্র মোদীর নেতৃত্বে বারবার দিয়েছি, এবারও আমরা জবাব দেব। আর এই জবাব দিতে হলে এই সর্দার বল্লভভাই প্যাটেলের মতো নেতা এই দেশে থাকতে হবে। আর সেটা আমি মনে করি নরেন্দ্র ভাই মোদী, তার মধ্যে সর্দার বল্লভভাই প্যাটেলের যে গুণ আছে, যে সাহস আছে, যে ত্যাগ আছে, সেই ত্যাগ সাহস সবকিছু আছে। কাজে বন্ধুরা, আজকের দিনে আমাদের এই ইউনিটি মার্চের দিনে আমাদের প্রত্যেককে আজকে শপথ নিতে হবে, আমরা আমাদের দেশকে অখণ্ড রাখবো, আমরা আমাদের দেশের জন্য জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত দিয়ে হলো এই দেশকে আমরা অখণ্ড রাখবো। আর নরেন্দ্র মোদীর নেতৃত্বে আমরা এগিয়ে যাব। আর এই কথা বলে সবাইকে আবারও আমি নমস্কার জানিয়ে আমার বক্তব্য।